হ্যালো বন্ধুরা, আমি পাবনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ দোলের একটি খুব সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা ভিডিও শেষ অবধি আমার পাশে থেকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা আমার চ্যানেলের ভিডিও যারা ফলো করো তারা জানো যে আমি মায়ের এখানে এসেছি। তো আমরা এখানে কি করে একসাথে মায়ের গোপলুদের নিয়ে, আমার গোপলুদের নিয়ে, রাধা মাধবকে নিয়ে দোল পালন করলাম, তাই নিয়ে আজকের ভিডিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আমি আর মা দুজনেই ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমরা দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে বানিয়ে নেওয়া পঞ্চামৃত ও গঙ্গা জল দিয়ে গৌরনিতাই, রাধা মাধব ও গোপাল সোনাদের স্নান করিয়ে নিচ্ছি। গোপাল সোনাদের ভালো করে স্নান করিয়ে নেওয়ার পর একটি শুদ্ধ বস্ত্র দিয়ে আমার মা কিন্তু সবাইকে সুন্দর করে মুছিয়ে দিচ্ছে। চার গোপাল সোনাকেই আমার মা কিন্তু সুন্দর করে মুছিয়ে দিয়েছে। এবারে আমি ওনাদেরকে নতুন বস্ত্র পরিয়ে দেব। বন্ধুরা, আজ যেহেতু দোল, তাই গোপাল সোনাদের জন্য আমার মা নতুন জামা বানিয়েছে। জামা পরানোর আগে গোপাল সোনাকে আমি প্রথমে ওনার ছোট প্যান্টটি পরিয়ে দেব। আজ তো দোল, গোপু সোনারা আজ দোল খেলবে বলে খুব খুশি। দোল কিন্তু গোপুসোনা বা রাধাকৃষ্ণের খুবই প্রিয় একটি উৎসব। এই দোল উৎসবটাকে কিন্তু রাধাকৃষ্ণকে উৎসর্গ করা হয়। বন্ধুরা, আজ কিন্তু গোপুসোনাদের সাথে দোল খেলা হবে। তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, নাহলে কিন্তু মিস করবে। বন্ধুরা, আমার গোপুসোনাকে তো আমি প্যান্ট পরিয়ে নিয়েছি। এবারে আমার মায়ের গোপুসোনা আর আমাদের যে দুই ছোট্ট গোপলুসোনা রয়েছে ওনাদেরকেও ছোট প্যান্ট পরিয়ে দেব। এবারে গোপলু সোনাদের আমি নতুন বস্ত্র পরিয়ে দেব। গোপলু সোনাকে তো নতুন বস্ত্র আমি পরিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তবে এখন গোপু সোনাদের আমি একটু বসিয়ে রাখবো আর গৌরনিতাইকে শুদ্ধ বস্ত্র দিয়ে ভালো করে মুছিয়ে নেব। এখন তো গরম পড়ে গেছে, তাই ছোট প্যান্ট পরে গোপাল সোনাদের কিছুক্ষণ বসে থাকতে অসুবিধা হবে না বা ঠান্ডা লাগবে না। গৌরনিতাই অনেকক্ষণ ধরে এইভাবে রয়েছেন। গোপলু সোনারা ছোট বলে আমি গোপলু সোনাদের আগে মুছিয়ে নিয়ে প্যান্টটা পরিয়ে নিলাম। এবারে কিন্তু আমি গৌরনিতাইকে ভালো করে শুদ্ধ বস্ত্র দিয়ে মুছিয়ে নেব।
রাধাকৃষ্ণকে আগেই মুছিয়ে নিয়ে মা কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এবারে দেখো আমি গোমাতাকেও মুছে নিচ্ছি, তারপর একে একে আমি গৌরনিতাইকে মুছে নেব। বন্ধুরা, পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেকের পর খুব ভালো করে কিন্তু বিগ্রহকে মুছে নিতে হবে, কারণ এর মধ্যে ঘি ও মধু থাকে, আর ঘি কিন্তু একটু পিছল টাইপের হয়, তাই খুব ভালো করে যদি আমরা শ্রীবিগ্রহকে না মুছি তাহলে কিন্তু হাত থেকে স্লিপ খেয়ে যেতে পারে। তো সেই জন্য আমরা যখন পঞ্চামৃত দিয়ে কোনো বিগ্রহকে স্নান করাবো তখন ওনাদেরকে কিন্তু খুবই ভালো করে একটি শুদ্ধ ও শুকনো বস্ত্র দিয়ে মুছে নিতে হবে। রাধা মাধবের মতো গৌরনিতাইকেও মুছিয়ে দিয়ে আমি মাকে দিয়ে দিলাম, মা ওনাদেরকে সুন্দর করে সাজিয়ে দেবে। এই দেখো বন্ধুরা, আমার দুই বড় গোপুসোনা সাজুগুজু করার জন্য একদম রেডি। ওনাদেরকেও আমি মায়ের বানানো সুন্দর দুটি লাল জামা পরিয়ে দেব। এই সব জামাগুলো কিন্তু আমার মা নিজে হাতে বানায় গোপুসোনাদের জন্য, রাধা মাধব ও লক্ষ্মীনারায়ণের জন্য। এই দেখো বন্ধুরা, আমার গোপুসোনাকে সুন্দর একটা লাল জামা পরিয়ে আমি তো সাজিয়ে নিয়েছি। এবারে আমার মায়ের গোপুসোনাকেও আমি সুন্দর দেখে একটি লাল জামা পরিয়ে দেব। আসলে বন্ধুরা, আজকে একটু অন্যরকম আয়োজন করা হয়েছে, মানে দোল পূর্ণিমা উপলক্ষে আজ কিন্তু রাধা মাধব, গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের অন্নভোগ নিবেদন করা হবে। তাই আমি আর মা দুজনে মিলেই পুজো করছি। আজকে পূর্ণিমার সময়টাও অনেকটাই কম, সেই সময় মতো সবাইকে ভোগ নিবেদন করতে হবে। এই দেখো বন্ধুরা, লাল টুকটুকে জামা পরে আমার দুই গোপুসোনাকে কত সুন্দর লাগছে। আজকের সাজটা একটু সিম্পল কিন্তু খুবই সুন্দর লাগছে, কারণ একটু পরে কিন্তু গোপাল সোনারা রং খেলবে। এই দেখো বন্ধুরা, আমার মায়ের ঠাকুর ঘরের অন্যান্য দেবদেবীরা। এখানে রয়েছেন লক্ষ্মীনারায়ণ, আর ওই যে সিংহাসনে গোপুসোনারা, রাধা মাধব, গৌরনিতাই সকলেই রয়েছেন। তোমরা দেখতেই পেলে ওনাদেরকে স্নান করিয়ে সুন্দর করে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আর আজ যেহেতু লক্ষ্মীবার নয়, তাই কিন্তু লক্ষ্মীনারায়ণকে স্নানাভিষেক করানো হয়নি এবং ওনাদেরকে শঙ্খ স্নান করানো হয়েছে। আর এই দেখো বন্ধুরা, আমার মা একটি পাত্রে চন্দন সহযোগে তুলসী পাতা গুছিয়ে নিচ্ছেন। রাধা মাধব, গোপাল সোনা, গৌরনিতাই, শ্রীবিষ্ণু সকলের চরণে নিবেদন করার জন্য।
সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পর মা এখানে সকালের ভোগ নিবেদন করছে। সকালে গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের ফল নিবেদন করা হচ্ছে। মা এদিকে ফল বানিয়ে সবাইকে নিবেদন করছেন, আর ওদিকে অন্নভোগ হচ্ছে। এক ফাঁকে গিয়ে আমি সেটাও দেখে এলাম। সেই অন্নভোগটি পূর্ণিমা থাকতে থাকতে দুপুরবেলায় ঠাকুরকে নিবেদন করা হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন সকালবেলায় মা ঠাকুরদের ফল দিয়ে সেবা দিচ্ছেন। সকালের ভোগ নিবেদন করার পর এবারে ধূপ ও দীপ জ্বালিয়ে নিয়ে আরতি করা হবে। বন্ধুরা, এখানে radhakrishna গৌরনিতাইয়ের তোমরা দুরকম সাজ কিন্তু দেখতে পাবে, কারণ দোল ও পঞ্চম দোল এই দুই দিনটিতেই কিন্তু আমাদের বাড়িতে একই রকমভাবে দোলযাত্রার আয়োজন করা হয়েছিল। তাই আমাদের পুজোর সুবিধার্থে দুদিনের ভিডিওরই অংশ কিন্তু এই ভিডিওটিতে রয়েছে। তার মাঝের দিনগুলিতে কিন্তু রাধা মাধব ও গৌরনিতাইয়ের অঙ্গরাগও করা হয়েছিল, তাই এখানে রাধা মাধব ও গৌরনিতাইয়ের তোমরা দু রকমের সাজ দেখতে পাবে। সকালের ভোগ নিবেদন করার পর এবারে মা গোপাল সোনাদের ভোগ খাইয়ে দিচ্ছে। যেহেতু গোপাল সোনারা ছোট, আমরা কিন্তু সবসময় গোপাল সোনাদের ভোগ খাইয়েই দিই। সকালের ভোগ নিবেদন করার পর বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। এই ফাঁকে আমি কিন্তু গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের জন্য রং মানে আবির সাজিয়ে নিয়েছি প্রত্যেক দেবদেবীদের চরণে দেওয়ার জন্য এবং গোপাল সোনাদের রং খেলার জন্য। বন্ধুরা, আমাদের কিন্তু ভোগ রান্না প্রায় হয়ে গেছে। তোমাদেরকে আজ কি কি ভোগ হচ্ছে একটু দেখিয়ে দিই চলো। আজ কিন্তু ভোগে রয়েছে লুচি, পায়েস, 5 রকমের ভাজা ও খিচুড়ি। তোমাদের এক ঝলক তো আমি দেখিয়ে দিলাম। এই ভাজাগুলো হয়ে গেলে কিন্তু আমরা ভোগ নিবেদন করে দেব। এই দেখো বন্ধুরা, আমি আর মা মিলে সমস্ত অন্নভোগ কিন্তু রাধা মাধব, গোপাল সোনা, গৌরনিতাই ও অন্যান্য ঠাকুরদের সামনে সাজিয়ে দিয়েছি। মা এখানে আরতি করে নিচ্ছে। আর এই দেখো অপূর্ব সুন্দর সাজে আমাদের সিংহাসনের রাধা মাধব ও অন্যান্য দেবদেবীরা।
আরতি শেষে সকল দেবদেবীকে তাপ দেওয়ার পর আমরা কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব। ভোগ নিবেদন করার পর আমরা বেশ কিছুক্ষণ বাইরে ছিলাম। এবার আবারও ঠাকুর ঘরে ঢুকে ভোগগুলো আমরা তুলে নেব। আর এই দেখো বন্ধুরা, একই রকমভাবে কিন্তু মা গোপাল সোনাদের খিচুড়ি ভোগ খাইয়ে দিচ্ছে। বন্ধুরা, পুজো তো আমাদের হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আমরা কিন্তু আমাদের আসনে সকল দেবদেবীদের পায়েও আবির ছুঁয়ে নিয়েছি। এবারে গোপলু সোনা আর গোপু সোনারা সবাই কিন্তু রং খেলবে, তাই গোপলুদের আমি আর মা মিলে রং খেলার ড্রেসটা পরিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমাদের গোপাল সোনারা ও রাধা মাধবকে কিন্তু দোল খেলার জন্য দোল খেলার সাজে আমরা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে আমার ছেলে, আমি আর বাড়ির সকলে মিলে কিন্তু গোপাল সোনাদের পায়ে আর গোপাল সোনাদের সুন্দর করে আবির মাখিয়ে দিচ্ছি। রাধা মাধবকেও সুন্দর করে আবির মাখিয়ে দিয়েছি। আর তার সাথে ছিল কিন্তু ফুলের পাপড়ি, ফুলের পাপড়ি দিয়েও কিন্তু আমরা রং খেলেছি। কি বন্ধুরা, গোপাল সোনাদের রং খেলার এই সুন্দর সাজে কি অপূর্ব লাগছে না? আর আমার চ্যানেলে সাধারণত এইরকমই পূজা সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমি পোস্ট করে থাকি। আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে আমার সাথে থাকার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর কমেন্ট করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। রাধে রাধে।